দেখেন ভাই দেখেন, এটি কি আজব এক প্রাণী, আমরা আগে কখনো দেখি নাই। এটা ফাইনালি কালকে কক্সবাজার থেকে ধরা হয়েছে, কক্সবাজার এক বড় ভাইয়ের বাসা থেকে ধরা হয়েছে। তো দেখেন ভালোভাবে, কেউ চিনেন নাকি এটা কি? যদি কেউ চিনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও ভালোভাবে চিনতেছি না এটা কি, আমাকে জাস্ট ভিডিও পাঠানো হয়েছে। উনি ভাই অনেক বড় একজন মানুষ, নাহলে এরকম কোনো কিছু আসলে পাইতেন না কখনোই না। গাইস এটা ভালোভাবে দেখেন আসলে এটা কি। এর আগে আমি কখনো এটা দেখি নাই, আজকেই প্রথম। তো ভালো লাগলো জিনিসটা দেখার পর। পাগুলা কি দেখছেন, এই পাগুলা প্রায় হাঁসের পায়ের মতো, আর পুরা মাথাটা হয়েছে তো আপনার আলাদা একটা মাথা। এরকম কাকলাস আমি কখনো আগে দেখি নাই। লেজটা প্রায় কুমিরের মতো। দেখেন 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 ভাই নড়ে কিভাবে দেখেন।